আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের পূর্বের ছোটবেলার ঘোরার একটি জায়গা।
বন্ধুরা, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমি এমজি। আজকে আপনাদেরকে ঘুরতে নিয়ে যাচ্ছি পিরোজপুরের আরও একটা পপুলার জায়গায়, অর্থাৎ শামীম ভিলা।
অনেকদিন ব্লগ করা হয় না।
বেশ কিছু বছর পূর্বে আমি এখানে গিয়েছিলাম, সেই দশ থেকে বারো বছর আগে। এখন যাচ্ছি আবার দশ থেকে বারো বছর পরে। বন্ধুরা, আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। শহর শহর থেকে রওনা দিলে আপনার একদম কাছে, কলেজের পিছনেই, অর্থাৎ সোহরাওয়ার্দী কলেজ যেটা সরকারি কলেজ রয়েছে ওটার পিছনেই।
ভিতরে
ওখান থেকে পাঁচ মিনিট হেঁটে আপনি চলে আসতে পারবেন, আর বাইকে আপনার দুই মিনিটের সর্বোচ্চ প্রয়োজন হবে।
যা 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 গাড়ি যায়
বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা অলরেডি জায়গাটিতে চলে এসেছি, আপনাদের ঘুরিয়ে দেখাবো।
না, গাড়ি ভিডিও করতেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের পূর্বের ছোটবেলার ঘোরার একটি জায়গা, নিয়ার বাই দুই হাজার নয় দশ, তখনকার সময় এই যে শামীম ভিলা নামে খ্যাত এমদাদ মিয়ার যে বাড়িটা, এখানে আমরা প্রায় ঘুরে ঘুরতে আসতাম। দীর্ঘ বছর বাহিরে থাকা, তারপরে দেশে আসার পরেও এখানে এ পর্যন্ত ঘুরতে আসিনি। অনেক দিন পরে আসলাম, তাই আপনাদের সঙ্গে কিছুটা শেয়ার করলাম। ঘুরে যা দেখতেই পাচ্ছেন এখানকার প্রকৃতিটা কতটা সুন্দর আর মনোরম। এখানের আবহাওয়াটা আপনারা যদি আসেন তাহলেই দেখতে পাবেন যে কতটা ভালো লাগার মতো। এই দেখতে পাচ্ছেন কতটা মনোরম পরিবেশ, বিশেষ করে যে নদীটা বয়ে গেছে পাশ থেকে, বলেশ্বর নদী। সূর্য উঠেছে, আমরা বিকেলবেলা এসেছি, বিকেলবেলা এখানে আলোকিত একদম ঝকঝকে থাকে। দূরে যে ব্রিজটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে বলেশ্বর ব্রিজ। এখান থেকে বেশ মনোরম পরিবেশ আর সবকিছু বেশ সুন্দর লাগে, কারণ এটা অনেকটা নদীর দিকেই, নদীর যে ভেঙে যাওয়া অংশটা সেটাও কভার করেছে। ভিতরে খুব একটা আগের মতো দেখা যায় না, আগে তো এই গাছগুলো ছোট ছোট ছিল। দেখতে পাচ্ছেন কত সুন্দর। বন্ধুরা সঙ্গে থাকুন, আমিও আছি আপনাদের সঙ্গেই। এই বাড়ির ভিতরে কি ঢোকার চান্স দেয় নাকি? আগে তো ঢুকতে দিত না, না একটা সময়, যে সময় করতেছিল। চল চল ভিতরে যাই, আর যা অবদার ইয়া আছে ওই পর্যন্ত যাওয়া যায়।
আর ভিতরে যাবা।
বন্ধুরা, বাইক চালাচ্ছিল আমার ভাতিজা, ও আর ভিতরে যেতে রাজি হচ্ছে না, রাস্তাটা খুব একটা ভালো না। আমি অল্প একটু দেখিয়ে দিচ্ছি। ভিতরে অবশ্য ওয়াটার অফ the office রয়েছে, অন্য দিক থেকে রোড। বন্ধুরা, এতক্ষণ আমাদের সঙ্গে আপনারা উপভোগ করছিলেন, আশা করি পরবর্তী ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ, আজকে এ পর্যন্তই।